থাকে না। নিজের বাড়িতে আসলে নিজে না থাকলে কিছুই ঠিক থাকে না। আব্বু আম্মু হজে গেছিল, তো এসে দেখি আমি যেহেতু চলে গেছিলাম, তো এসে দেখি আমার লিচু গাছটা মরে গেছে। দেখেন কি কারণে মরে গেল, কেন মরে গেল কিছুই জানি না। তো যাই হোক, আর সাথে কি কি রান্না করলাম আজ না করলাম বেসিক্যালি তাই শেয়ার করবো আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে বেসিক্যালি আপনাদের সাথে আমাদের দুপুরের রান্না বান্নাটাই শেয়ার করব। এই তো দুপুরে গলদা চিংড়ি রান্না করব। এর জন্য কিন্তু চুলাতে কড়াইতে বসিয়ে এর ভিতরে তেল দিয়ে পেঁয়াজ মরিচটা হালকা ভেজে এর ভিতরে বাটা মশলা দিয়ে দেন এই তো হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে পানি দিয়ে সামান্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমরা কিন্তু সবসময় সব ধরনের মাছই এইভাবে কষিয়ে রান্না করি বা ভেজেও রান্না করা হয়, তবে চিংড়িটা বেসিক্যালি এইভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, একটু লবণ দিয়ে দিলাম। লবণটা না দিলে তো আর হয় না, চিংড়িতে কিন্তু লবণটা আগেই দিতে হয়, নাহলে চিংড়ির ভিতরে লবণ ঢুকে না, আইলে আইলে লাগে, মানে কেমন জানি লাগে পাঞ্চে পাঞ্চে। তো আইলে আইলে বলাতে আবার হাইসেন না, আমাদের ওইদিকে এটা আঞ্চলিক ভাষা, মানে লবণ কম হলে কিন্তু আইলে আইলেই বলে। তো যাই হোক, এই তো চিংড়ি দিয়ে দিলাম। প্রথমে কিন্তু কম করে চিংড়ি দিলাম, মানে হিসাব করে, যেহেতু গলদা চিংড়ি অত বেশি লাগে না। তো এখন একটু পানি দিয়ে সুন্দর করে চিংড়ির সাথে মশলাটা কষিয়ে নিব। আর এই ফাঁকে কিন্তু সবজিটাও ধুয়ে নিব। তারপরে এই তো সবজি, যে সবজি দিয়ে রান্না করবো, পটল আছে, বেগুন আছে, আলু আছে, আর মানে পাঁচ মিশালি এই আর কি, পাঁচ পদেরই আছে আর কি, কাঁঠালি বিচি আছে, আলু আছে, সব ধরনের মিলে 4-5 পদের সবজি দিয়ে সুন্দর করে আর কি চিংড়িটা রান্না করা হবে। আর এই কাঁঠালি বিচি দিয়ে রান্না করলে কিন্তু সবকিছু অনেক বেশি মজা লাগে। এই তো সবজিগুলো ধুয়ে নিলাম, ধুয়ে কিন্তু এখন আমি তরকারির ভিতরে দিয়ে দিব, মানে কষানো মাছের ভিতরে দিয়ে দিব। এরপরে কিন্তু আম্মু বললে যে আমার ছোট ভাই আসবে, মানে ফোন দিয়ে বলছি তারা আসবে, তার জন্য কিন্তু আরো কয়েকটা মানে যতগুলাই ছিল চিংড়ি ছিল আরো বেশি করে অ্যাড করা হলো। এই তো চিংড়িগুলো অ্যাড করে আরো কিছুক্ষণ কষিয়ে নিলাম, যাতে করে মশলার সাথে চিংড়িগুলো ঢুকে পড়ে। দেন এই তো সবজিটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সবজির সাথে চিংড়িগুলোকেও ভালোভাবে কষিয়ে নিব। আর আপনার তরকারিটা যত বেশি কষাবেন সুন্দর করে তরকারিটা ঠিক ততটাই টেস্ট হবে। তো এই তো একটু কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে নেড়ে চেড়ে দিলাম, সুন্দর করে উলট পালট করে দিলাম। আর এখন সুন্দর করে ঢেকে রান্না করে নিব। আর আপনি লক্ষ্য করে দেখবেন গলদা চিংড়িটা কিন্তু একটু মিষ্টি টাইপের, এর জন্য কিন্তু মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো যাই হোক, একটু মরিচটা কমিয়ে বাড়িয়ে দিবেন আর কি, যারা যেমন খান। তো এই তো কয়েকটা আলু এড করলাম, দেখলাম আম্মু আলু কাটতে বলে নাই আন্টিকে, তো আমি বললাম যে আবার আলু কাটো, যেহেতু আমার মেয়েরা আলু অনেক লাইক করে, আর আলু ছাড়া না চিংড়ি মাছ ভালো লাগে না। তো যাই হোক, আলুটা না দিলে অপূর্ণতা থেকে যায়, যেহেতু বাঙালি আমরা। তো যাই হোক, এখন আলুটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। ফাঁকে ফাঁকে কিন্তু নেড়েও দিচ্ছি। দেন এই তো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়েছিলাম আরেক চুলায়, গরম পানিটা অ্যাড করলে হয় কি তরকারিটার টেস্টটাও বেড়ে যায়, আর কিন্তু অনেক দ্রুত তরকারিটা হয়ে যায়। তো এই তো দেখেন গরম পানিটা দিলাম, মানে পরিমাণ মতনই দিলাম, যেহেতু অনেক তরকারি আর অনেক মানুষ আসবে, এর জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি থাকবে। তো এই তো যেহেতু তরকারিগুলো কষানো সুন্দর করে হয়ে গেছে, এর জন্য পানির পরিমাণটাও কমিয়ে দিলাম। এই তো কিছুক্ষণ রান্না করে নিব। তো রান্না করে ফিরে আসতেছি। বাড়ির মানুষ বাড়িতে না থাকলে আসলে কিছুই ঠিক থাকে না। তো দেখেন আমার লিচু গাছটার কি অবস্থা, এত সুন্দর লিচু গাছ রেখে গেলাম, লিচু ধরা ছিল। তো এই তো এসে দেখি এই অবস্থা। অনেকে বলে ডাক পড়ছিল, মানে বিদ্যুৎ চমকাইছিল এর জন্য এমন হয়েছে, অনেকে বলে হ্যান ত্যান। তো জানি না কি অবস্থা, আল্লাহ মাহবুদ জানে। যেহেতু হজে গেছিল আল্লাহ ভরসা রেখে গেছিল, তো আল্লাহ জানে ভালো। আপনারা দেখে অবশ্যই জানাবেন তো কেন এমন হয়েছে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু অলমোস্ট চিংড়ির তরকারিটা হয়ে গেছে। এইদিকে ছোট ভাইরাও প্রায় এসে পড়ছে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।